হাই ও নমস্কার তোমাদের সকলকে। তোমাদের সাথে আজকে আমি Italy র উত্তর পশ্চিম সীমান্তে অবস্থিত Aosta Valley নামে একটি পর্বত আছে, তারই প্রাকৃতিক সৌন্দর্য শেয়ার করব। তো তোমরা যারা নতুন দেখছো আমাকে, তো তোমাদের সকলকে বলবো আমাকে একটু ফলো করো। Aosta Valley. Aosta Valley হলো Italy র উত্তর পশ্চিম সীমান্তে অবস্থিত একটি ছোট্ট ও মনোমুগ্ধকর অঞ্চল। Aosta Valley তার প্রাকৃতিক সৌন্দর্যের জন্যে গোটা বিশ্বে বিখ্যাত। আজকে আমি তোমাদের সাথে Aosta ভ্যালির প্রাকৃতিক সৌন্দর্য, সংস্কৃতি, খাদ্য এই সমস্ত সম্পর্কে বিস্তারিত বলবো। তো তোমরা আমার সাথে থাকো, ভিডিওটা দেখতে থাকো। Aosta ভ্যালির ভৌগোলিক বৈশিষ্ট্য। Aosta Valley হলো আলপস পর্বতমালারই অন্তর্গত, মানে আলপস পর্বতের একটা ছোট্ট অংশ হচ্ছে এই Aosta Valley নামে পরিচিত, যা Italy র উত্তর পশ্চিম সীমান্তে অবস্থিত। যারা পর্বত ও বরফে ঢাকা পাহাড় দেখতে পছন্দ করে তাদের কাছে এই পর্বতমালাটা একটি বিশেষ উল্লেখযোগ্য। পর্বতপ্রেমীদের কাছে এটা একটা স্বর্গরাজ্য, কারণ এর প্রাকৃতিক সৌন্দর্য যেন সত্যিই অপরূপ। যে কারণে যারা পর্বতকে ভালোবাসে তারা অবশ্যই এই জায়গাটাকে ঘুরতে আসে। পৃথিবীর দূর দূরান্ত থেকে এই আলপস পর্বতকে দেখতে আসে। আর এর প্রাকৃতিক সৌন্দর্য যে এত সুন্দর, যে কারণে এখানকার যারা ঘুরতে আসে তারা এর আকর্ষণে এখানে বারে বারেই ছুটে আসে প্রত্যেক বছরেই বলতে গেলে। এই আলপস পর্বতেরই আরেকটা অংশ Monte Bianco নামে পরিচিত। এর আকর্ষণে দূর দূরান্ত থেকে পর্যটকরা এখানে প্রত্যেক বছরেই আসে এবং ভিড় করে। Monte Bianco হচ্ছে এই আলপস পর্বতেরই সর্বোচ্চ চূড়ার নাম হচ্ছে Monte Bianco, যার উচ্চতা 4400 মিটার এবং অনেক পর্বতারোহীরাও এখানে আসে তাদের অ্যাডভেঞ্চারের জন্যে। এই Aosta Valley শীতকালে স্কি ও স্নোবোর্ডিংয়ের জন্যে বিখ্যাত। এছাড়া গরমকালে এটা হচ্ছে গরমকালে হাইকিং ও এছাড়া যারা হচ্ছে গরমে একটু অ্যাডভেঞ্চার প্রিয় এবং আউটডোর অ্যাক্টিভিটি করে তারা এখানে অনেকেই সাইকেল নিয়ে আউটডোর অ্যাক্টিভিটির জন্যে আসে। তার মানে শীত ও গরম দুই সিজনেই এখানে সারা বছরই পর্যটকরা আসে। এখন আমি তোমাদের সাথে Aosta ভ্যালির ইতিহাস নিয়ে বলবো। Aosta Valley 2000 বছরেরও বেশি পুরনো। Aosta Valley 2000 বছরের যেহেতু পুরনো, তাই এটা তৎকালীন সময়ে রোমান সাম্রাজ্যের একটা অংশ ছিল এবং এটা Aosta শহর নামে পরিচিতি ছিল তখনকার সময়ে, যা পরবর্তীতে এখন Aosta Valley নামে রয়ে গেছে। যেহেতু Aosta Valley রোমান সাম্রাজ্যের একটা অংশ ছিল এবং তাই জন্য এই Aosta ভ্যালিতে রোমান সাম্রাজ্যের বিভিন্ন ঐতিহাসিক স্থাপত্য, ভাস্কর্য, বিভিন্ন ঐতিহাসিক জিনিসগুলো এখনও সেগুলো রয়ে গেছে। তো কী কী রয়েছে চলো সেগুলো একটু তোমাদের সাথে আমি শেয়ার করি। এখানে রয়েছে রোমান থিয়েটার ও রোমান প্রাচীন প্রাসাদ বা ঘরবাড়ি যাকে বলতে পারো। এছাড়াও রয়েছে রোমান মিউজিয়াম, যা এই আওস্তা ভ্যালির একটা গৌরবময় ঐতিহাসিক দিকগুলো বয়ে চলেছে দীর্ঘ বছর ধরে, বছরের পর বছর ধরে। এখন আমি তোমাদের সাথে আওস্তা ভ্যালির সংস্কৃতি নিয়ে আলোচনা করব। তো আওস্তা ভ্যালিতে হচ্ছে আওস্তা ভ্যালির যারা লোক আছে তারা ইতালিয়ান ও ফ্রেঞ্চ ভাষায় কথা বলে। সুতরাং এখানে ইতালিয়ান ও ফ্রেঞ্চ ভাষার সংস্কৃতির সংমিশ্রণ ঘটেছে। এখানে দুই দেশেরই মানুষ রয়েছে, তার একটাই কারণ হলো এই Aosta Valley হচ্ছে ফ্রেঞ্চ ও ইতালিয়ান বর্ডারের দুটো একসাথে সংমিশ্রণে। যদিও এখানে বর্ডার বলে সেরকম কিছু হয় না, কিন্তু তারপরেও দুই দেশের মানুষই পাশাপাশি রয়েছে, তাই জন্য এখানে ফ্রেঞ্চ ও ইতালিয়ান ভাষার মানুষ একসাথে সংমিশ্রিতভাবে একসঙ্গে বসবাস করে। এছাড়াও আওস্তা ভ্যালির একটা প্রাচীন ভাষা রয়েছে যার নাম হচ্ছে ফ্রাঙ্কো ভাষা। এই ফ্রাঙ্কো ভাষা এখনও হচ্ছে আওস্তা ভ্যালির বেশ কিছু মানুষ এখনও এই ভাষাতেই কথা বলে। এছাড়াও যেহেতু এখানে দুই দেশেরই সংমিশ্রণ ফ্রান্স ও Italy র, তো এরা এছাড়াও ইতালিয়ান ও ফ্রেঞ্চ ভাষাতেও কথা বলে থাকে। তো সচরাচর তারা যারা একটু পুরনো দিনের মানুষ আছে তারাই এই ফ্র্যাঙ্কো ভাষা ইউজ করে, আর বাকি নর্মালি সবাই যে যার মতন ফ্রেঞ্চ বা ইতালিয়ান ভাষা ইউজ করে। এছাড়া আওস্তা ভ্যালিতে প্রতি বছর জানুয়ারি মাসে একটি হস্তশিল্প মেলা হয়, যার নাম হচ্ছে ফিয়েরা দি সান্ট। এটা হচ্ছে হস্তশিল্প মেলাটার নাম, যা প্রত্যেক বছর জানুয়ারি মাসে হয়। এই হস্তশিল্প মেলার দেখতেও বহু পর্যটকরা জানুয়ারি মাসে এখানে ভিড় করে। এছাড়াও এখানে গ্রামীণ অনুষ্ঠান, খাদ্য উৎসব ও সঙ্গীতা অনুষ্ঠানও হয়ে থাকে। তো বছরের 25শে ডিসেম্বর কিংবা হচ্ছে 31 জানুয়ারিতে এখানে সঙ্গীতা অনুষ্ঠান ও খাদ্য উৎসব বিভিন্ন রকম উৎসব হয়ে থাকে। Italy র অন্যান্য অঞ্চলের খাদ্যের যে সুস্বাদ রয়েছে ঠিক সেরকমই সুস্বাদু খাবার এই Italy র আওস্তা ভ্যালিতেও পাওয়া যায়, যেমন স্থানীয় পনির ও হাম, এছাড়া মাংসের বিভিন্ন পদ আওস্তা ভ্যালির বিখ্যাত। এই আওস্তা ভ্যালির অন্যতম একটা জনপ্রিয় খাদ্য হলো পনির, কিন্তু এই পনিরের নাম হচ্ছে ফন্তেনা। এই ফন্তেনা হচ্ছে Italy তথা ইউরোপের অন্যান্য যত খাবার আছে তার মধ্যে বিখ্যাত। এই ফন্তেনা পনির Italy, ইউরোপের বিভিন্ন দেশে এক্সপোর্ট করে।
এই Aosta Valley র আর একটা অন্যতম খাদ্য হলো পলেন্তা কঞ্চা, যা হচ্ছে পনির ও মাখনের সংমিশ্রণে তৈরি করা হয়। এই পলেন্তা কঞ্চা Italy র আরেকটা অন্যতম জনপ্রিয় ও সুস্বাদু খাবার, যা টোটালি Aosta Valley থেকে আসে। এবার আসি Aosta Valley তে গ্রিন প্যারাডাইস নামে একটা জায়গা আছে, যেটা কিনা বিরল প্রজাতির গাছ ও প্রাকৃতিক সম্পদের জন্য বিখ্যাত। এই যে গাছগুলো দেখছো, এর ঠিক অপর সাইডেই রয়েছে গ্রিন প্যারাডাইস, যার প্রাকৃতিক সৌন্দর্য বিরল প্রজাতির গাছের দেখার জন্যেও বহু পর্যটকরা দেশ বিদেশ থেকে এখানে ঘুরতে আসে। ফেনিস ক্যাসেল, এটা হচ্ছে Aosta Valley র আর একটা অন্যতম ঐতিহাসিক জায়গা, যা কিনা 1300 শতাব্দীতে রোমান সম্রাটের সময় তৈরি করা হয়েছিল। এটাও দেখতে অনেক পর্যটকরা এখানে দূর দূরান্ত থেকে আসে। সর্বোপরি Aosta Valley র প্রাকৃতিক সৌন্দর্যের জন্যেই বহু পর্যটকরা এখানে ঘুরতে আসে। ও ভিডিওটা শেষ করার আগে তোমাদের সকলের কাছে অনুরোধ, তোমরা যারা আমাকে নতুন দেখছো অবশ্যই আমাকে একটু সাপোর্ট করো ও ফলো করো ও ভালো লাগলে শেয়ার করো। এতক্ষণ আমি তোমাদের সাথে উত্তর Italy র একটা পর্বত Aosta, তারই সম্পর্কে তোমাদের সাথে আমি তুলে ধরলাম ও তারই প্রাকৃতিক যে সৌন্দর্যগুলো আছে সেগুলোই আমি তোমাদের সাথে শেয়ার করলাম। আর এই পুরো ভিডিওটাই আমি ড্রোন দিয়ে ক্যাপচার করেছি, যা 4K FPS আমি হচ্ছে এটা রেকর্ড করেছি। তো চলো টাটা, সকলে ভালো থেকো, ধন্যবাদ অসংখ্য তোমাদেরকে।